ভাগিনী মায়ের ডাক ঘরে ফিরে আইরে বাসা। এইভাবে মা শচী নিমাইকে ডাকছে। তখন মা শচীর ডাক শুনে নিমাই ধীরে ধীরে মা শচীর সম্মুখে এসে বলছে, মা গো, তুমি আমাকে শুধু শুধু ডাকছো কেন মা? তুমি চেয়ে দেখো আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে আছি। মা শচী বলছে, বাপরে নিমাই, তোমার হাতে এগুলি কি দেখছি বাবা? নিমাই বলছে, মা গো, পাড়ার সখীগণ আমাকে খেতে দিয়েছিলেন, আমি না খেয়ে আমি বাড়ি নিয়ে এসেছি মা। নিমাই এ কথা বলতে না বলতে এমন সময় সখীগণ এসে হাজির হলেন। সখীগণ এসে হাজির হয়ে নিমাইকে বলছে, এ ছোড়া, তুই মিথ্যা কথা বলিস কেন রে? আমরা তোকে কখন খেতে দিয়েছিলাম? আমরা তোকে কখন খেতে দিয়েছিলাম? শুনো শচীমা, আমরা নদীয়ার সকলের সখীগণ মনে বাসনা করেছি মা মঙ্গলচণ্ডী পুজো দেব বলে, আর তোমার নিমাই কি করেছে জানো? আমাদেরকে বিশ্রী ভাষায় কথা বলে আমাদের হাত থেকে নবদ্যগুলো কেড়ে নিয়ে চলে এসেছে। শুনো শচীমা, আমাদের যখন মনের বাসনা পূর্ণ হলো না, আমরা যখন মা মঙ্গলচণ্ডী পুজো করতে পারিনি, হয়তো তুমি তোমার নিমাইকে শাসন করো, আর না হয় বেঁধে রেখো, আর না হলে আমরা সকল সখীগণ তোমার নিমাইকে অভিশাপ দেব, তোমার নিমাই যেন অমঙ্গল হয়। মা শচী বলছে, ওগো সখীগণ, তোমরা আমার নিমাইকে অভিশাপ দিও না। সখীগণ, তোমরা আমার নিমাইকে অভিশাপ দিও না। আমার সাত নয়, আমার পাঁচও নয়, শুধু একটি মাত্র নিমাই আমার। তোমরা যদি আমার নিমাইকে অভিশাপ দাও, তাহলে যে আমার নিমার অমঙ্গল হবে। ওগো সখী, তোমরা চেয়ে দেখো, আমি তোমাদের সম্মুখে আমি আমার নিমাইকে বেঁধে যাচ্ছি। এই কথা বলে মা শচী তখন নিমাইকে বাঁধার জন্য উদ্যত হলেন। তখন বিবেক এসে মা শচীকে বলছে কি, ও মা তুই কারে বাঁধিস, মা তুই কারে বাঁধিস, কারে বাঁধিস?
ও মা তুই
আপনি বাদে না পড়িলে
জয় রাধে রাধে।
কার সাধ্য মা কারে বাদে।
আমি রাধে।
মায়ার বাঁধে ওরে সে মায়ার বাঁধে ওরে সে
মায়ার বাঁধে করিলে মায়ার বাঁধে করিলে
কারে বাঁধি।